এই মুহূর্তে যদিও সবাই এশিয়া কাপ নিয়ে ক্রেজিনেসের মধ্যে আছে, এশিয়া কাপ নিয়ে উত্তেজনার মধ্যে আছে, কারণ গতকালকেই বাংলাদেশকে হারানোর সাথে সাথে ভারত কিন্তু এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করছে। আজকের অঘোষিত ফাইনাল ম্যাচে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে জিতবে তার বিপক্ষে কিন্তু ভারতের ফাইনাল ম্যাচটা খেলতে হবে। যাই হোক, এশিয়া কাপের পরেই অক্টোবরের দুই তারিখ থেকেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ভারতে আসতেছে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য। সেইটা কিন্তু ভুলে গেলে চলবে না। বাংলাদেশের সাথে আফগানিস্তানের ম্যাচ আছে, যেটা অক্টোবরের দুই তারিখ থেকে সেই শারজা ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু শুরু হবে। বাংলাদেশ এশিয়া কাপের পরে বাংলাদেশে ফিরতেছে না, আফগানিস্তানের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি, তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলে তারপরেই ফিরবে। যাই হোক, ভারতীয় ক্রিকেট টিমের অফিসিয়াল পেজ থেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভারতের একাদশে যেই যেই প্লেয়ার থাকতেছে, ভারতের স্কোয়াডে যেই যেই প্লেয়ার থাকতেছে সেইটা কিন্তু প্রকাশ করা হয়েছে। যাই হোক, এইটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটা কথা আপনাদের বলে নিতে চাই। এইটা হয়তোবা এই একাদশের বাইরের একটা কথা, আমার ইমোশনের একটা কথা। এই একাদশটা আজকে সকালে আমি ঘুম থেকে উঠে যখন ইন্ডিয়ান ক্রিকেট টিমের অফিসিয়াল পেজে দেখতে পাইলাম, প্রথম দুইটা নাম আমি কি খুঁজতেছিলাম জানেন? বিরাট কোহলি এবং রোহিত শর্মা। আমি জানি তারা বিশ্ব ক্রিকেট থেকে অবসর নিয়ে নিছে, বিশ্ব টেস্ট ক্রিকেট থেকে তারা অবসর নিয়ে নিছে, তাদেরকে টেস্ট ক্রিকেটে ক্রিকেটবাসী আর দেখতে পাবে না, সেইটা আমি জানি। তারপরেও একদম এক নম্বর থেকে পনেরো নম্বর নাম পর্যন্ত আমি শুধু রোহিত শর্মা এবং বিরাট কোহলি এই দুইটা নামই খুঁজলাম। কেন খুঁজলাম আমি জানি না, হইতে পারে আমার ভেতরের কোনো ইমোশন থেকে, তাদের তারা আমাদের খুব তারা আমার খুব প্রিয় প্লেয়ার ছিল, সেই ইমোশন থেকে খুঁজছি। আমার কেন জানি মনে হইতেছে ভারতীয় যত ক্রিকেট ফ্যানরা আছে তারা সবাই বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে এই স্কোয়াডে খুঁজবে, যদিও তারা জানে যে তারা দুইজন কিন্তু আর স্কোয়াডে নাই বা তারা টেস্ট ক্রিকেটে আর নাই। তাদের যেই যুগ ছিল, তাদের যে স্বর্ণযুগ ছিল সেইটা শেষ হয়ে গেছে। এই রিয়েলিটিকে আমরা আমাদের মাইনা নিতে হবে এবং আস্তে আস্তে হয়তো আমরা মানা শুরু করছি জিনিসটা। এখনো যেহেতু কিছুদিন আগেই অবসর নিল, তাদেরকে আমরা এখনো খুঁজি, হয়তোবা আর দুই এক বছর পরে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ক্রিকেটে কেউ আর খুঁজবে না। আমাদের যেই নতুন জেনারেশন আসতেছে তারা হয়তো কখনো চিনবেই না বিরাট কোহলি এবং রোহিত শর্মা কারা ছিল। যাই হোক, সেই বিষয়ে না যাই, স্কোয়াড নিয়ে আলাপ করতে চাই। তার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। যাই হোক, প্রথমে একটা কথা বলে নিতে চাই। আজকে ভারতের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেইখানে no Mohammed Siraj, no Rishabh Pant, no Shreyas Iyer. এইটা হয়তোবা কেন করা হয়েছে? ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট ক্রিকেট, তাই হয়তোবা এটা করা হয়েছে। কারণ ওয়েস্ট ইন্ডিজের পরে কিন্তু ভারতের সাথে অস্ট্রেলিয়ার সিরিজ আছে, টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি। তার জন্য হয়তোবা শ্রেয়াস আয়ার, ঋষভ পান্ট এবং মোহাম্মদ সামিকে রাখা হয়েছে, তাদেরকে হয়তো রেস্ট দেওয়া হচ্ছে। যাই হোক, স্কোয়াডটা যদি বলতে চাই, ক্যাপ্টেন হিসেবে শুভমান গিল গিলই থাকতেছে। অলরেডি শুভমান গিল কিন্তু এশিয়া কাপের ভাইস ক্যাপ্টেন হিসাবে দলকে কিন্তু লিড করতেছে।
এশিয়া কাপের পরে সে কিন্তু ভারতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজেও লিড করবে দলকে। সো ক্যাপ্টেন হিসেবে থাকতেছে ইয়াশাসবি সরি শুভমান গিল, এরপর যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, সাই সুদর্শন, দেবদূত পাদিক্কাল, উইকেট কিপার থাকতেছে ধ্রুব জুরেল, রবীন্দ্র জাদেজা থাকতেছে ভাইস ক্যাপ্টেন হিসেবে। এরপর ওয়াশিংটন সুন্দর, জাসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি এবং জাগাদিশান থাকতেছে উইকেট কিপার হিসেবে, মানে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে জাগাদিশান থাকতেছে। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ এবং কুলদীপ যাদব। এইখানে যেই প্লেয়ারগুলো এই মুহূর্তে মানে ওয়েস্ট ইন্ডিজের জন্য টেস্ট সিরিজের জন্য সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে শুভমান গিল, তারপর জাসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব, এই চারজন কিন্তু এশিয়া কাপও খেলতেছে। এই চারজন ছাড়া এই পুরা যে পনেরো জনের স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে তার মধ্যে কেউই কিন্তু এবারে এশিয়া কাপে নাই, স্কোয়াডের সাথেও নাই, একাদশে তো খেলতেছেই না, স্কোয়াডের সাথেও নাই। সো এই চারজনের জন্য আসলে জিনিসটা কতটুকু প্রেশার হয়ে যাইতেছে সেইটা জানা নাই। তবে ভারতীয় ক্রিকেটারদের একটা জিনিস আমি সবসময় দেখি যে প্রেশার সিচুয়েশনগুলো তারা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। বিশেষ করে এইখানে সবচেয়ে বেশি প্রেশার হবে আমি যার কথা বলবো, শুভমান গিল এবং জাসপ্রীত বুমরা। এই দুইজন ব্যাটসম্যান এবং বোলারের কিন্তু সবচেয়ে বেশি প্রেশার ক্রিয়েট হবে, কারণ জাসপ্রীত বুমরা একজন পেস বোলার, এইবারও এশিয়া কাপেও সে ভারতের মেইন বোলার, সেই টেস্ট সিরিজেও কিন্তু জাসপ্রীত বুমরা মেইন বোলার হিসেবেই থাকবে। সো তার প্রেশারের জায়গাটা আসলে সে কিভাবে কন্ট্রোল করবে সেইটা এই মুহূর্তে জানা নাই। তবে আমার মনে হয় যে জাসপ্রীত বুমরাকে স্কোয়াডে রাখা হয়েছে ঠিক আছে, কিন্তু একটা টেস্ট তাকে দিয়ে খেলানো হোক, কারণ পরবর্তীতে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ আছে, সেই সিরিজের জন্য জাসপ্রীত বুমরাকে কিন্তু রেস্টে রাখানো উচিত। কারণ এই সিরিজ খেলতে গিয়ে যদি জাসপ্রীত বুমরা কোনোভাবে ইনজুর্ড হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া সিরিজে প্রেশারটা আরো বেশি ক্রিয়েট হবে। জাসপ্রীত বুমরাকে অবশ্যই রাখা উচিত, একটা ম্যাচে রেস্টে রাখা উচিত। আর শুভমান গিল যেহেতু ক্যাপ্টেন, তাকে রেস্টে রাখার কোনো ওয়ে নাই। আর শুভমান গিল সবসময়ই প্রেশার সিচুয়েশন খুব ভালোভাবেই হ্যান্ডেল করছে, সেইটা আমরা দেখছি। ইংল্যান্ডের সাথে লাইফে প্রথমবার এবং প্রথমবার ক্যাপ্টেন হিসেবে সেই দলকে লিড দিছে। প্রেশার সিচুয়েশনগুলা খুব ভালোভাবেই যে হ্যান্ডেল করছে, এটা আসলে অস্বীকার করার কোনো জায়গা নাই, এটা নিয়ে প্রশ্ন তোলারও কোনো জায়গা নাই। খুব ভালোভাবেই সে হ্যান্ডেল করতে পারছিল। যাই হোক, স্কোয়াডটা আপনাদের কাছে কেমন লাগলো, এই স্কোয়াড নিয়ে ভারত আসলে ওয়েস্ট ইন্ডিজকে হারাইতে পারবে কিনা সেই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে যাবেন। আল্লাহ হাফেজ।